আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে বাঙালিদের সবচেয়ে বড় একটা বদঅভ্যাস হলো মালয়েশিয়ার ট্রেন এবং বাসের মধ্যে তারা চড়ার সময় কিছু কর্মকাণ্ড করে থাকে, যেটা এদেশের মানুষরা পছন্দ করে না এবং আমরা যে দেখি চোখে, আমাদের নিজেদের কাছে ওইটা খুবই খারাপ লাগে। প্রথমত তারা বাস এবং ট্রেনে ওঠে ফোনে কথা বলে, মনে হয় তারা এক স্টেশনে কথা বলতেছে, সেই কথাটা আরেক স্টেশনের মধ্যে পৌঁছানোর জন্য মানে যত জোরে ইচ্ছা তত জোরে কথাটা বলতেছে। আর আপনি একটা বদ্ধ ঘর বা একটা বদ্ধ জায়গার মধ্যে যদি আপনি একটু জোরে, জোরে না একটু আস্তে কথাও বলেন, তাহলে কথাটা কিন্তু অনেক জোরে দেখায়। আর সে জায়গায় যদি আপনি যদি পুরা দমে পুরা জোরে কথা বলেন, তাহলে তো ওই জায়গাটার কি অবস্থা হয়। এখন দেখেন মালয়েশিয়াতে যে মেট্রো রেলগুলো আছে, এগুলাতে প্রচুর পরিমাণে মানুষ আসা যাওয়া করে, কারণ যারা নিজেদের গাড়ি নিয়ে চলাফেরা করতে চায়, প্রতিটা রাস্তায় তিনটা চারটার পরে রাত আটটা পর্যন্ত জ্যাম থাকে। সে কারণে তারা বেশিরভাগই মানুষ অফিস আদালতে যারা চাকরি করে এবং স্কুল কলেজে যারা পড়ুয়া, তারা ট্রেন এবং ট্রেনে বেশি ব্যবহার করে বর্তমানে। বিশেষ করে এলআরটি আর এমআরটি, এই দুইটা ট্রেনের মধ্যে প্রচুর পরিমাণে যাত্রী আসা যাওয়া করে। এখন আপনি একটা বগিতে এতগুলা যাত্রী, সেখানে আপনি আর আপনার যে ফোনের মধ্যে একটা কল আসছে, বিশেষ করে বাংলাদেশের ইমো ব্যবহার করে, এই ইমোর মধ্যে একটা কল আসে, এটা মানে এতটা সাউন্ড মানে খুবই বিরক্তকর তখন লাগে। তারা কি করে, মানে কলটা আসছে সাথে সাথে অফ করে দিলে বা ধরলে তো হয়ে যায় না, তারা এটা করবে না। তারা কলটা আসছে, আসার পরে ফোনটা দেখবে, দেখে কিছুক্ষণ তাকাই থাকবে, কম করে হলেও তারা আট থেকে দশ সেকেন্ডের মতো ফোনটার দিকে তাকায় থাকবে এবং হাই লেভেলে ফোনটার যে রিংটোনটা আছে ওইটা বাজতে থাকে। তো এতগুলা মানুষের মধ্যে সবগুলাই কিন্তু স্কুল কলেজের পড়ুয়া এবং আপনার অফিস আদালতের মানুষ, সবগুলাই শিক্ষিত। এখন এরা নিজের নিজেদের দেশে এরা নিজেরা কিন্তু এভাবে ফোন ইউজ করে না, কথা বলে মানে খুবই আস্তে আস্তে কথা বলে যাতে আশেপাশের মানুষের সমস্যা না হয়। এখন বাংলাদেশিরা এই মেট্রো রেলগুলা এবং বাসগুলাতে উঠে যে কথা বলে, মানে কথা বলার ভলিউম যে এত উঁচু, আপনি যদি নিজের কানে না শোনেন, তারা যে ভাষায় কথা বলে খুব ভয়ঙ্কর ভাষায় কথা বলে, মানে খুব খারাপ ভাষাও ইউজ করে। তাদের কথাগুলো আমাদের কানের মধ্যে যখন বাজে, আমাদের কানের মধ্যে পৌঁছায়, তখন আমাদের নিজেরা নিজেদের কাছে, আমি নিজেই নিজের কাছে লজ্জিত হই তখন। মানে খুব খারাপ লাগে যে আমি একজন বাংলাদেশি, আর একটা বাংলাদেশি একটা ট্রেনের মধ্যে উঠে এত জোরে জোরে কথা বলতেছে। আবার কি করে তারা জানেন, এই মেট্রো রেলগুলাতে আপনার আহ দুই পা তুলে মানে আসাম ধরে তারা মানে বৈশা চড়ে।
তো এগুলো দেখতে খুব খারাপ, মানে বিশ্রী, খুব খারাপ লাগে। এ- দেশের মানুষেরা এগুলো পছন্দ করে না, আমি নিজেও এগুলো পছন্দ করি না। আর বিশেষ করে যারা নতুন আসছে ইদানিং দুই থেকে তিন বছরের মধ্যে, তারা এগুলা খুব বেশি করে, খুব অতিমাত্রায় করে। আর সবাই যে খারাপ তা কিন্তু না, খুব ভালো ভালো মানুষও আছে। তবে ওই সংখ্যাটা যারা আগে আসছে তারা পরিস্থিতির সাথে, মানুষের আবহাওয়ার সাথে তারা নিজেদেরকে মিলিয়ে নিয়েছে। তারা কিন্তু বাসে ট্রেনে ওঠে জোরে জোরে কথা বলে না, তারা ওঠে এবং আবার চড়ে, জায়গা মতো পৌঁছে গেলে আবার নেমে যায়। এখন বিশেষ করে যারা নতুন আসছে, বয়স্ক লোকগুলা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের উপরে যারা আছে, তারা এই কর্মকাণ্ডগুলো খুব বেশি করে। এবং অনেকেই দেখছি লুঙ্গি পরে পর্যন্ত আপনার <laughs> এগুলোতে উঠে। তো কি বলবো, নিজের কাছে মানে লজ্জা লাগে নিজের কাছে নিজেরই। এগুলা করা ঠিক না, এগুলা আপনারা করবেন না। যদি আমি আপনাদেরকে খারাপ বলতেছি না, আপনারা কিছু টাকা পয়সা ইনকাম করার জন্যই আপনার নিজের দেশ ছেড়ে অন্য একটা দেশে পাড়ি দিয়েছেন। অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করতে হয় এবং অনেক কষ্ট করে তারপর কিছু টাকা রোজগার করে দেশে পাঠান। আপনারা অনেক কষ্ট করেন, হ্যাঁ, তারপরও এ দিকটা খেয়াল রাখবেন যে আপনারা পাবলিকলি যেখানে মানুষের গ্যাদারিং বেশি থাকে, যেমন পাবলিক বাস, মেট্রো রেলগুলা, এগুলোতে উঠে এসব কর্মকাণ্ড করা থেকে একটু বিরত থাকবেন। কারণ এদেশের লোকেরা এগুলো পছন্দ করে না। এমনিতেই আমাদের দেশের নতুন যে পোলাপাইনগুলা মালয়েশিয়াতে আসছে, বিশেষ করে বেশিরভাগই টিকটকার, এগুলা টিকটকের মধ্যে আইসা যে মানে বাসা বোঝে না, বাসা পারে না, এখন কয় রে কয় র, তারা বাসা বোঝে না, বাসা মানে তারা বাসা পারে না, মুখ দিয়ে বাসা আসে না। এখন কোথায় কে একটা কথা বইলা দিছে এটা মুখস্থ কইরা তারা টিকটকের মধ্যে ভিডিও বানায়। এখন এইগুলো দেখা এদেশের লোকেরা হাসি তামাশা করে। কিছুদিন আগে দেখলাম এই টিকটকের মধ্যে পোলাপেনগুলো যা করতেছে খুবই খারাপ। ভাই, তোরা এদেশে আসছিস কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য, মানে টিকটক করে একজনকে গালি দিয়ে আরেকজনকে এইটা বলে ওইটা বলে বড় হওয়ার জন্য না। আমরা এখানে ফরেনার, আমরা এখানে কর্ম করে খাই, কিছু টাকা ইনকাম করি, কিছু টাকা রোজগার করি এবং কিছু নিজের জন্য, কিছুটা নিজের জন্য খরচ করি এবং বাকিটা পরিবারের জন্য দেশে পাঠাই। আপনি যদি টিকটক করতে চান, এরকম উদ্ভট কথাবার্তা বলতে চান, তাহলে আপনি দেশে চলে যান। দেশে চলে যায় বাংলা ভাষায় টিকটক করেন। আপনি মালয়েশিয়ান ভাষায় টিকটক করবেন এবং উল্টাপাল্টা কথা বলবেন, এই কথাগুলা মানে আমরা যখন দেখি, এগুলা দেখলে আমাদের কাছে নিজের শরম লাগে। আমি ফুটবল খেলার মাঠে গেলে পোলাপাইন এগুলো আমার খোঁচা মারে, বুঝছেন? ওরা তো দুষ্টামি করে বলে। দেখুন এগুলা তো একদিন দুই দিন তিন দিন তো কিরকম লাগে না যে আমার দেশের একটা লোক এরকম এভাবে এভাবে কথা বলতেছে। তো এগুলা থেকে আপনারা বিরত থাকবেন দয়া করে। আর যদি টিকটক করেন নিজের বাসায় টিকটক করবেন, মালয়েশিয়ান ভাষায় টিকটক করেন না ভাই। আপনি ভাষা পারেন না, আপনি মালয়েশিয়ান ভাষায় কথা বলতে পারেন না, আপনি মিলিয়ে গুছিয়ে কথা বলতে পারেন না, তো আপনি যে কথাগুলো বলেন কি বলেন আপনি নিজেও জানেন না। তো দরকার আছে কোনো ঝামেলা তৈরি করার? এখন আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে আপনারা এগুলো ছেড়ে দেন, কারণ আপনারা যে এগুলো করেন, আমাদের যারা পুরান পুরাতন আট থেকে আট নয় দশ বারো চোদ্দ পনেরো বিশ বছর পর্যন্ত যারা আছে পুরাতন যারা প্রবাসী, তাদের কিন্তু ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমি আজকে যত বছর মালয়েশিয়াতে আসছি, কেউই কোনোদিন একটা কথা বলতে পারে নাই যে আমাকে নিজে বলতে পারে নাই যে এটা বাংলাদেশি লোক, মানে এই খারাপ কাজটা করছে, এই কাজটা করছে। এখন আপনারা যে এই উদ্ভট উদ্ভট কর্মকাণ্ডগুলো করেন, এখন আমরা যদি এরপরে আমরা বাইর হলে তো এত বছর ধরে আছি এখানে, বন্ধু বান্ধব থাকবে, এটা স্বাভাবিক। তাদের সাথে দেখা হইলো খোসা মেরা কথা বলে যে তোর বাংলাদেশিরা এই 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 মানে এইভাবে কথা বলে, এইভাবে কথা বলে। তো এইগুলা শুনতে খুব খারাপ লাগে ভাই। তো যেটা ভালো হয় আপনারা এগুলা বাদ দেন। আর যদি টিকটক করতে খুবই মন চায় তাহলে বাংলা ভাষায় করুন, মালয়েশিয়ান ভাষা ব্যবহার করেন না। আপনি পারেন না যেটা, এটা নিয়ে টানাটানি করেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।